ভারতের সাথে সম্মান ও ন্যায্যতার ভিত্তিতে কাজ করবে সরকার, ডক্টর ইউনূস। বাংলাদেশকে ৫টি প্রদেশে ভাগ করার পরামর্শ সাখাওয়াতের। আমান আজমির বক্তব্য সমর্থন করে না জামায়াত। দেউলিয়া হওয়ার পথে ১০ ব্যাংক, গভর্নর। jessore সাংবাদিকদের সাথে এসপির মত বিনিময়। jessore আওয়ামী লীগের ৬৩ নেতাকর্মীর বিরুদ্ধে মামলা। jessore এর ভবদহ সংকট নিরসনে ৫ দফা দাবি। ভুটানের কাছে হেরে গেল বাংলাদেশ। দর্শক, রাতের আয়োজনে সকলকে স্বাগত জানাচ্ছি। আমি স্বপ্না দেবনাথ। শুনছিলেন ৮ সেপ্টেম্বরের প্রধান প্রধান শিরোনাম, এবার বিস্তারিত। ভারতের সাথে সম্মান ও ন্যায্যতার ভিত্তিতে সুসম্পর্ক রেখে সরকার কাজ করবে বলে জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। রোববার বিকেলে ডক্টর ইউনূসের বিশেষ সহকারী মাহফুজ আলম এক ব্রিফিংয়ে একথা জানান। মাহফুজ আলম জানান, ডক্টর ইউনূসের সাথে মতবিনিময় অনুষ্ঠানে শিক্ষার্থীরা নানা বিষয়ে তাদের মতামত প্রকাশ করেছেন। সামনের দিনগুলোতে সরকার শিক্ষার্থীদের মতামত নিয়েই কাজ করবে। এ সময় ধর্ম নিয়ে রাজনীতি বিষয়ে সরকারকে সচেতন থাকার আহ্বান জানান শিক্ষার্থীরা। শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষক ও ছাত্র রাজনীতি নিয়েও আলোচনা হয়েছে। বিরাট জনগোষ্ঠীর কাছে সরকারকে নিয়ে যেতে হলে বাংলাদেশকে ন্যূনতম ৫টি প্রদেশে ভাগ করে একটি ফেডারেল কাঠামোর রাষ্ট্র করা যেতে পারে বলে মনে করেন অন্তর্বর্তীকালীন সরকারের বস্ত্র ও পাট মন্ত্রণালয় এবং নৌ পরিবহন উপদেষ্টা ডক্টর এম সাখাওয়াত হোসেন। বর্তমান অন্তর্বর্তী সরকারের এক মাস পূর্তি উপলক্ষে একটি পত্রিকায় নিবন্ধ লিখেছেন এম সাখাওয়াত। নিবন্ধে তিনি বলেন, বাংলাদেশ জনসংখ্যার দিক থেকে বিশ্বে অষ্টম বৃহত্তম দেশ। জনসংখ্যা প্রায় ১৭.৫ কোটি। ছোট দেশ হলেও এত বিরাট জনগোষ্ঠীর কাছে সরকারকে নিয়ে যেতে হলে বাংলাদেশকে ন্যূনতম ৫টি প্রদেশে ভাগ করে একটি ফেডারেল কাঠামো রাষ্ট্র করা যেতে পারে। পূর্ব ও পশ্চিম অঞ্চলে দুটি করে ৪টি প্রদেশ ও বৃহত্তর ঢাকা নিয়ে আরেকটি প্রদেশ। বাংলাদেশ সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল ও জামায়াতের সাবেক আমির গোলাম আজমের ছেলে আবদুল্লাহিল আমান আজমির বক্তব্য সমর্থন করে না জামায়াত ইসলামী। তার কোনো সংশ্লিষ্টতা নেই বলেও দাবি করেছে জামায়াত ইসলামীর সেক্রেটারি জেনারেল ও সাবেক সংসদ সদস্য অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার। এক বিবৃতিতে তিনি জানান, জামায়াত ইসলামীর সঙ্গে তার কোনো সাংগঠনিক সম্পর্ক নেই। তিনি জামায়াত ইসলামীর প্রতিনিধিত্ব করেন না। তিনি যে বক্তব্য রেখেছেন এটা তার ব্যক্তিগত, সুতরাং তার বক্তব্যকে জামায়াত ইসলামীর সঙ্গে সংশ্লিষ্ট করার কোনো সুযোগ নেই। কমপক্ষে ১০টি ব্যাংক দেউলিয়া হওয়ার মতো খারাপ অবস্থানে চলে গেছে বলে জানিয়েছেন বাংলাদেশ ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুর। তবে সরকার এসব ব্যাংক বাঁচানোর চেষ্টা করছে। রোববার বাংলাদেশ ব্যাংকের সমসাময়িক বিষয় নিয়ে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে এসব কথা বলেন গভর্নর। ব্যাংক খাতের অবস্থা যাই হোক, গ্রাহকদের কোনো ক্ষতি হবে না জানিয়ে তিনি বলেন, এজন্য আমানত ইন্স্যুরেন্স ১ লাখ টাকা থেকে বাড়িয়ে ২ লাখ টাকা করা হয়েছে। ব্যাংক খাতের ৯৫% গ্রাহকের স্বার্থ নিশ্চিত হবে। বিশ্বের কোনো দেশই ব্যাংকিং খাতের আমানতের ১০০% ভাগ গ্যারান্টি দেয় না, আমরাও ৯৫% গ্যারান্টি দিচ্ছি।
jessore সহ আঞ্চলিক সংবাদ। jessore বিএনপির কার্যালয়ে হামলা, ভাঙচুর ও অগ্নিসংযোগের ঘটনায় আওয়ামী লীগের ৬৩ নেতাকর্মীর বিরুদ্ধে কোতোয়ালি থানায় মামলা হয়েছে। মামলাটি করেছেন জেলা বিএনপির সাবেক সহ আইন বিষয়ক সম্পাদক ও জাতীয়তাবাদী আইনজীবী ঐক্য ফোরামের নেতা শঙ্করপুর এলাকার অ্যাডভোকেট এম এ গফুর। আসামিদের মধ্যে রয়েছেন আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ নেতৃবৃন্দ, ইউপি চেয়ারম্যান, ওয়ার্ড কাউন্সিলরের নাম। মামলায় উল্লেখযোগ্য আসামিরা হলেন আওয়ামী লীগ নেতা মাহমুদ হাসান বিপু, মঈনুদ্দিন মিঠু, সদর উপজেলা পরিষদের সাবেক ভাইস চেয়ারম্যান আনোয়ার হোসেন বিপুল, লেবুতলা ইউনিয়ন পরিষদের chairman Alimuzzaman Milon, Arabpur union chairman Shahrul Islam, Narendrapur union chairman Raju Ahmed, Ramnagar union chairman Mahmud Hasan life, Jessore পৌরসভা ৪ নম্বর ওয়ার্ড কাউন্সিলর জাহিদ হোসেন মিলন ওরফে টাক মিলন, ৬ নম্বর ওয়ার্ড কাউন্সিলর হাজি সুমন, ৭ নম্বর ওয়ার্ড কাউন্সিলর শাহিদ হোসেন নয়ন ওরফে হিটার নয়ন। jessore এর নবাগত পুলিশ সুপার জিয়াউদ্দিন আহমেদ বলেছেন, jessore এর আইন শৃঙ্খলা স্বাভাবিক রাখতে সুনির্দিষ্ট তথ্যের ভিত্তিতে প্রকৃত অস্ত্রধারীদের শনাক্ত করে দ্রুত অভিযান পরিচালনা করা হবে। এছাড়া লাইসেন্সকৃত অস্ত্র যারা জমা দেননি তাদের বর্তমান ও স্থায়ী ঠিকানা খোঁজখবর নেওয়া হবে এবং প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে। আজ সাংবাদিকদের সাথে মতবিনিময়কালে এসব কথা বলেন তিনি। এ সময় তিনি সাংবাদিকদের বিভিন্ন উত্থাপিত তথ্যের ভিত্তিতে পরিকল্পনা ব্যক্ত করেন। তথ্য যাচাই বাছাই করে বস্তুনিষ্ঠ সাংবাদিকতার প্রতি গুরুত্বারোপ করেন তিনি। এ সময় সকলের সহযোগিতাও কামনা করেন তিনি। jessore এর ভবদহ এলাকার জলাবদ্ধতা ও সংকট নিরসনে ৫ দফা দাবিতে পানি সম্পদ উপদেষ্টা বরাবর স্মারকলিপি দেওয়া হয়েছে। রোববার জেলা প্রশাসকের মাধ্যমে এই স্মারকলিপি দেন ভবদহ পানি নিষ্কাশন সংগ্রাম কমিটির নেতারা। স্মারকলিপি গ্রহণ করেন jessore এর জেলা প্রশাসক আবরাউল হাসান মজুমদার। এ সময় উপস্থিত ছিলেন ভবদহ পানি নিষ্কাশন সংগ্রাম কমিটির আহ্বায়ক রণজিৎ বাওয়ালি, উপদেষ্টা ইকবাল কবির জাহিদ, বাম নেতা তসলিমুর রহমান, জিল্লুর রহমান ভিটু, গাজী আব্দুল হামিদ সহ অন্যরা। শারদীয় দুর্গাপূজা উপলক্ষে ঝিনাইদহ জেলা বিএনপির সাথে সনাতন ধর্ম অবলম্বীদের মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। রোববার সকালে শহরের কুটুম কমিউনিটি সেন্টারে এই অনুষ্ঠানের আয়োজন করে জেলা বিএনপি। সে সময় জেলা বিএনপি সভাপতি অ্যাডভোকেট এম এ মজিদ, সাধারণ সম্পাদক জাহিদুজ্জামান মনা, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের সভাপতি নারায়ণ চন্দ্র বিশ্বাস সহ অন্যরা বক্তব্য রাখেন। সবাই আসন্ন শারদীয় উৎসব নির্বিঘ্নে পালনের সার্বিক সহযোগিতার আশ্বাস দেন বিএনপির নেতাকর্মীরা। ঝিনাইদহ সরকারি কেসি কলেজ শিক্ষার মান ও কলেজের ক্যাম্পাসের অনুকূল পরিবেশ রক্ষায় সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। এতে বিভিন্ন ছাত্র সংগঠনের প্রতিনিধি সহ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কারীরা উপস্থিত ছিলেন। সংবাদ সম্মেলন থেকে বন্ধ হল খুলে মেধা, দারিদ্র্য ও দূরত্ব বিবেচনা করে সিট বরাদ্দ, ছাত্র সংসদ ক্যান্টিন চালু, ফাঁকা সিটগুলোতে মেধার ভিত্তিতে ভর্তি, উন্নয়ন তহবিলের সঠিক ব্যবহার, বেতন ও ভর্তির ক্ষেত্রে কোনো খাতে কত টাকা নেওয়া হয় তার রসিদ বইয়ের উল্লেখ সহ ১৮ দফা দাবি পেশ করা হয়।
Renaissance hospital and diagnostic centre. রেনেসাতেই মিলছে কম খরচে উন্নত সেবা। তাই নিশ্চিন্তে আমাদের সেবা নিন, সুস্থ থাকুন। Renaissance hospital and diagnostic centre, সদর হাসপাতাল মোড়, দড়াটানা, jessore.
দর্শক, শেষ করব খেলার সংবাদ দিয়ে। ভুটানের বিপক্ষে 2 ম্যাচের প্রীতি সিরিজের প্রথম ম্যাচে জয় পেয়েছিল বাংলাদেশ। সিরিজে এগিয়ে দ্বিতীয় ম্যাচে মাঠে নামে লাল সবুজের প্রতিনিধিরা। দ্বিতীয় ম্যাচে ভুটানের কাছে 1-0 গোলে হেরেছে তারা। এই হারে 1-1 সমতা থেকে সিরিজ শেষ করল বাংলাদেশ। ম্যাচের 90 মিনিট পর্যন্ত ভুটানকে আটকে রাখে বাংলাদেশ, তবে শেষ রক্ষা হয়নি সফররতদের। 90 মিনিটে ভুটানের ফরওয়ার্ড কিঙ্গা ওয়াংচুর গোলে পিছিয়ে পড়ে বাংলাদেশ। যোগ করা 5 মিনিটের সময়ে গোল আর শোধ করতে পারেনি মোরসালিন ফাহিমরা। ফলে 1-0 গোলের হার নিয়ে মাঠ ছাড়তে হয় বাংলাদেশকে। এই ছিল আজকের আয়োজন, সাথে থাকার জন্য ধন্যবাদ।